নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে বিকালবেলায় আমি আর মেজ দিয়ে হাঁটতে বেরিয়ে পড়েছি। আমরা এই বাড়ির পিছনের রাস্তাটা দিয়ে হাঁটতে যাই। এই দিককার পরিবেশটা না খুব সুন্দর, বেশ গ্রাম্য পরিবেশ, সব রকম ফসল লাগানো হয়, যখন যে ফসল লাগানো হয় সেটাও আমরা দেখতে পাই। তাই ওই দিক দিয়ে আমরা হাঁটতে যাই, বেশ ভালোই লাগে। এখন পাট লাগানো হয়েছে, তাই চারিদিকে সব পাট হয়েছে। ওই আর এই ঘেরাগুলোর মধ্যে না একটা গন্ধরাজ লেবুর গাছ আছে, এত সুন্দর সেন্ট বেড়ায়, কি বলবো আপনাদেরকে। আর এই দেখুন, এটা কি গাছ কেউ বলতে পারবেন? এই গাছের ফলটা না বেশ আঠার মতো ব্যবহার হয়, সেটা জানি, কিন্তু কি গাছ আমি নামটা জানি না, সেটা একবার কেউ জানলে আমাকে বলবেন তো। আর দেখুন আকাশটা যে কি দারুণ লাগছে দেখতে, বলার নেই। তা চলুন এবার বাকি পথটা শেষ করি। এই যে আমি আর মেজ দিয়ে হাঁটছি, এটা আমরা প্রতিদিনই যাই, মানে একজন না গেলে আর একজন যায় না, ওটাই কেউ যদি না থাকে একজন গেল না, সেদিন আর একা কেউ হাঁটতে যায় না, কিন্তু গেলে দুজনাই যায়। আর এই রাস্তায় আসার সময় এই মিষ্টির দোকানটা পড়ে। এই মিষ্টির দোকানটা হওয়াতে না আমাদের খুব সুবিধা হয়েছে। আসার সময় কোনো কিছু মিষ্টি লাগলে, এই আজ ঠাকুরের মিষ্টি লাগলে, এ সব কিছুই আমরা আস এই হেঁটে আসার সময় নিয়ে নিই, এটাই বেশ সুবিধা। আর বাড়ি আসার পর প্রচণ্ড গরম লাগছিল, তাই ছেলে মেয়ে বলল মা একটু লস্যি করো না, তাই এই যে ওদের জন্য এখানে লস্যি বসিয়েছি চিনি ছাড়া। তো লস্যিটা করলাম, করে ওদেরকে দিয়ে দিই, তারপরে আমি তখন সন্ধ্যা দেবো। তাহলে চলুন ব্লগটি আজ এখানে শেষ করলাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে।